হ্যালো বন্ধুরা, আমি পিবসের পরিবার থেকে পলি চলে এসেছি। দেশে বিদেশে কাছে দূরে যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছো সবাইকে জানাই অনেক ভালোবাসা, গুরুজনদেরকে জানাই প্রণাম। আজকের ভিডিওটার একটা টাইটেল আর থাম্বনেল দেখে বুঝতে পারছো ভিডিওটা কি হতে চলেছে। আর একটু ভিডিওটা আমি অন্য রকমভাবে শুরু করলাম। দেখো ভোজ ক্যাটারার, তোমাদের আমি যখন ইউটিউবে লাইভ করি, তোমাদের যাদেরকে সাপোর্ট করি, ভোজ ক্যাটারার বলে আমার একটা সাপোর্ট আইডি আছে, আমার আর একটা চ্যানেল আছে। তা এইটা হচ্ছে তোমাদের দাদার ভোজ ক্যাটারার, ওই নামে আমার একটা আইডি খোলা আছে। কখনো যদি সুযোগ হয় আমি ট্রাভেল ব্লগ ওতে দিই আর কি, তোমরা দেখো। তা ভোজ ক্যাটারারের এটা নিয়ে আসার আজকে উদ্দেশ্য হলো, বললাম একটু অন্যরকম ভিডিও। তা ভোজ ক্যাটারার একটা আজকে হচ্ছে তোমার শনিবার, শুক্রবার একটা কাজ ছিল ভোজ ক্যাটারারের, হাম্বির আর তাপসীর রিসেপশন পার্টি ছিল। হাম্বিরের আইবুড়ো ভাত থেকেই 5 দিন ধরে কাজ চলছে, ওই জন্য হয়তো আমি ঠিকমতো আসতে পারছিলাম না, ব্যস্ত ছিলাম নানানভাবে, ওই জন্য আমি ঠিক করে ভিডিও দিতে পারছিলাম না। তা এই হচ্ছে মেনু কার্ড ভোজ ক্যাটারারের এখানে দেয়া রয়েছে, আর এখানে তোমার ম্যারেজ রিসেপশন সেরিমনি দেওয়া রয়েছে। হাম্বির আর তাপসী, হাম্বির তাপসী দুজনেই হচ্ছে ডক্টর। আর হাম্বির একটা খুব ভালো মানুষ, ডাক্তার তো আমাদের কাছে ভগবানের সমান, আর সবথেকে হচ্ছে মানুষ। হাম্বিরের সঙ্গে কথা না বললে বুঝতে পারবে না যে এত ভালো মানুষ হতে পারে। হ্যাঁ, ডাক্তার হাম্বির চৌধুরী মেডিকেল কলেজে আছে। আচ্ছা, ওদের বিয়ে রিসেপশানের মেনু কার্ডটা দিয়ে আমি শুরু করছি। রিসেপশান মেনু কার্ডে ছিল আর কি, আমি তোমাদের দেখাবো, কিন্তু অনেক কিছু মিস্টেক হয়ে যেতে পারে, যেহেতু আমি যাইনি, আমি ভিডিও করিনি, আমাদের ছোট্ট আদি ভিডিও করে নিয়ে এসছে। তা আমি তোমাদের সঙ্গে সেটুকুও শেয়ার করব, তোমরা কিন্তু পুরো ভিডিওটা দেখো। আর মেনুতে কি কি ছিল দেখো, বেবি নান, তোমার keema chana masala, fish butter fry, salad, kasundi, mutton biryani, chicken chaap, আর কাতলার কালিয়া ছিল, চাটনি পাঁপড়, কেশরভোগ, মিল্ক কেক, পান আর কুলফি, সব কিছুই পার্লার করা হয়েছিল। আর মকটেলও ছিল, সেটাও তোমরা দেখবে। আর কার্ডটা হাম্বিরের খুব ইচ্ছা, মোহনবাগান সাপোর্টার আমরা, মোহনবাগানের ওপর, যেহেতু এখন মোহনবাগানের আজকে লাস্ট ফাইনাল খেলা, তোমরা সকলেই জানো, মোহনবাগানের ওপর যেন কার্ডটা, এটা হাম্বিরের একটা আবদার ছিল, ঠিক আছে। তা তোমার মোহনবাগান, আমার মোহনবাগান, মোহনবাগান মানে অনন্ত পালতোলা তরির ছন্দ। মোহনবাগান মানে বাতাসে এক ভালোবাসার গন্ধ। মোহনবাগান মানে ক্রীড়ার ভারতের প্রতিনিধি। মোহনবাগান মানে সবুজ মেরুনে মোড়া সুখানুভূতি। মোহনবাগান মানে রাম রহিম খ্রিস্টান শেখ একাকার। মোহনবাগান মানে অনেক ট্রফি, সম্মান আর পুরস্কার। মোহনবাগান মানে চিরন্তন আমি তো ভিডিওটা এরমভাবে করছি, তো হয়তো আমি কিছু ভুলভ্রান্তি করে ফেললে তোমরা আমাকে মার্জনা করে দিও, ঠিক আছে? চিরন্তন আপোষহীন সংগ্রাম। মোহনবাগান মানে একজোট শহরে থেকে যায়। মোহনবাগান মানে সবুজ ঘাসে 11 সেনার দাপট। মোহনবাগান মানে বিশ্বজুড়ে মেরিনাদের সাপোর্ট। মোহনবাগান মানে কালের সাথে এগিয়ে চলা, সদা এগিয়ে চলা। মোহনবাগান মানে রাত শেষে নতুন ভোরে পালা। জয় মোহনবাগান। এই হচ্ছে মেনু কার্ড। একটু মেনু কার্ডটা অন্যরকম, তোমাদের সঙ্গে শেয়ার করলাম।
দেখো বন্ধুরা, চলে এসেছি বিয়েবাড়ির মেন গেটে। এখানে যে ওদের স্ট্যান্ডিটা করা হয়েছে না, আদি ঠিক ছবিটা নিতে পারেনি। আর এখানে যেহেতু খুব গরম, এই জন্য থিমটা গরমে পাখা নিয়ে দুজন দাঁড়িয়ে রয়েছে। আর এই হচ্ছে বিয়েবাড়ির মূল জায়গা। আর আমি এখানে নিজে ভয়েস দিচ্ছি, কারণ মিউজিক আছে তো, ওই জন্য আমি আমার ভয়েস দিচ্ছি। আর সকলের কাছে ক্ষমা চাইছি যে আমি কিন্তু নিজে গিয়ে ভিডিওটা করিনি, আমাকে একজন আদিকে সবাই জানো ছোট মানুষ, আদি ভিডিওটা করে এনেছে। এই হচ্ছে বউ বসার জায়গা, খুব সুন্দর করে সাজানো হয়েছে। দেখো এত সুন্দর সাজানো হয়েছে। এই যে বউ বসার পুরো ইয়েটা, আর পুরো হলটা এরকমভাবে সাজানো, পুরো হলটা এইভাবে সাজানো হয়েছে। কেমন হয়েছে তোমরা সবাই কিন্তু প্লিজ কমেন্ট করবে। এখানে একটা সিটিং অ্যারেঞ্জ হয়েছে, যেহেতু বুফে তো অনেকে না বুফেটা নিয়ে একটু বসে খেলে ভালো হয়। আর এখানে হচ্ছে সমস্ত রকমের স্যালাডগুলো কেটে এইভাবে সাজানো হয়েছে। তা কেমন হয়েছে আমাদের ভোজ ক্যাটারারের, কেমন সার্ভিস, তোমরা সবাই একটুখানি প্লিজ কমেন্ট করে জানিও। আর এই হচ্ছে স্যালাডগুলো সাজিয়ে এখানে রেখেছে। এইভাবে সুন্দর, আমার তো খুবই ভালো লাগছে। আদি করে এনেছে ভিডিওটা, আমি জাস্ট এডিটিং করলাম, করে আমি ভয়েসটা দিচ্ছি, ওখানকার ইয়েটা দিইনি মিউজিক। আর এখানে হচ্ছে সমস্ত খাবারগুলো রেডি হচ্ছে। তা যখন ঢাকনা দেওয়া হয়েছিল আদি তখনই ভিডিওটা করেছে। বাচ্চা মানুষ তো, আমি বলেছিলাম খাবারগুলো যখন খুলবে তখন করিস। ক্যাটারিংয়ের ছেলেরা সব ড্রেস আপ করছে, ওখানে মানকেদা পানের স্টল সাজানো শুরু করে দিয়েছে, ওই যে পানের স্টলটা সাজাচ্ছে।
মানকেদা। আর এদিকে তোমার সমস্ত এরা ছেলেরা স্যালাড সাজিয়ে টেবিল ফেবিল সমস্ত রেডি। আর এখানে হচ্ছে মকটেল কাউন্টার। মকটেল কাউন্টারটা কিন্তু দারুণ, আর মকটেলগুলো যা বানায় না এই দাদা আর দিদি, খুব ভালো বানায়। যদি তোমরা কখনো কেউ বলো আমি ওনাদের নাম্বার দিয়ে দেবো, পেয়ে যাবে। ভীষণ সার্ভিস ভালো, একদম সন্ধ্যে থেকে রাত্রির 11টা অবধি আনলিমিটেড মকটেল। আর এখানে হচ্ছে আমাদের হাম্বির আর তাপসী দুজনে দাঁড়ানো। আর এখানে খাবার জায়গাটা চলে এসেছি, দেখো এখানে বেবি নান রয়েছে, এখানে চানা মশলা রয়েছে, ওখানে বাটারফ্লাই রয়েছে, কাসন্দি দিয়ে নিচ্ছে। আর বাকিগুলো হয়তো ছেলে মানুষ তুলতে পারেনি। আর এই যে বিরিয়ানি, ওফ আমরা তো সবাই যেন বিরিয়ানি পাগল। আর বিরিয়ানিটা নাকি দুর্ধর্ষ হয়েছিল, যতজন খেয়েছে প্রত্যেকজন বলেছে দারুণ হয়েছে। চাটনি পাঁপড় রয়েছে, আরও সব জিনিস রয়েছে, পাশে সন্দেশ, রসগোল্লা, এই যে দেখো কেশরভোগ রয়েছে, এরকম বড় বড় সাইজ। আর এখানে হচ্ছে তোমার বাটারস্কচ সন্দেশ, খুব সুন্দর এই সন্দেশটা ছিল, তৃপ্তিমহল থেকে সব নেওয়া। আর এখানে একটা স্ট্যান্ডই করা হয়েছিল শুভমের বাড়িটা, যে বাড়িটা নেওয়া হয়েছিল শুভম, এখানে স্ট্যান্ডই। আমি গেলে তো প্রচুর ছবি তুলে নিতাম, সেলফি স্ট্যান্ড যেহেতু। আর এখানে সব সাজিয়ে দাঁড়িয়ে রয়েছে। পুরো জায়গাটাই তোমাদের দেখালাম। খুব ভালো হল বিটি রোডের ওপরে। আর খাওয়ার শেষ পাতে পান, মানকেদা পান রেডি, পান বানাচ্ছে। এই জন্য লাস্টের দিকে, কেন খেয়ে দিয়ে তো সবাই পান খেয়ে বেরোবে না। আমি বলছিলাম আমার জন্য একটা পান আনতে পারতি, সেটা কেউ পান আনেনি, যাই হোক। আর একটা জিনিস দেখাই, যে এটা আমার ছেলে ভিডিও করে নিয়ে এসছে, বিরিয়ানিটা যখন কাটছে এটা আমার ছেলে ভিডিওটা করে এনেছে, তাই জন্য তোমাদের সঙ্গে শেয়ার করলাম বিরিয়ানিটা কেমন হয়েছে বলো। আর আজকের আমার ভিডিওটা তোমাদের কেমন লাগলো বলো। যদি কিছু ভুল বলে থাকি আমাকে ক্ষমা মার্জনা করে দিও, আমি গরমে একেবারে ক্লান্ত। আর ভিডিওটা কীভাবে কাটছে দেখো। আর যারা নতুন বন্ধু আছো আমার চ্যানেলটাকে প্লিজ সাবস্ক্রাইব করে দিও, পাশে থাকার বেল নোটিটাতে ক্লিক করে দিও, যাতে আমার ভিডিও দেওয়ার সাথে সাথে তোমাদের কাছে নোটিফিকেশান পৌঁছে যায়। আর সবাই খুব ভালো থাকবে, সুস্থ থাকবে, অল টাইম খুশি থাকবে। আর যদি তোমার ভিডিওটা আমার ভালো লেগে থাকে তোমরা তোমাদের পরিচিতদের মধ্যে একটু শেয়ার করে দিও। আর দেখো বিরিয়ানি দেখো, উফ। ঠিক আছে, সবাই খুব ভালো থেকো, টাটা, গুড নাইট।